নমস্কার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। দেখা হচ্ছে আবার আমাদের এই নতুন একটা ভিডিওতে। অনেকদিন বাদে তোমাদের সঙ্গে আবার কথা, কিন্তু তোমরা জানো যে এখন মাঝখানে মাঝখানে আমার বেশ কিছু ভিডিও তোমাদের কাছে চলে এসেছে। যেমন তোমাদের যে চলার সঙ্গী, বিশেষ করে যারা মাধ্যমিক, আমার থাম্বনেল দেখে বুঝে গেছো, মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে আলোচনা। মাধ্যমিক 2025-এ এবং উচ্চ মাধ্যমিক 2025-এ একটা মিরাকেল হয়েছে। উচ্চ মাধ্যমিকে যে আর্টসের সাবজেক্টগুলো বা সায়েন্সের সাবজেক্টগুলো এবং মাধ্যমিকে 2025-এ যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে, এই চ্যালেঞ্জারের এই বইগুলো তার যা কমন এসেছে কল্পনার বাইরে, সেটা তোমরা দেখেছো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আগের বারের সঙ্গে তোমরা দেখে নিতে পারবে কি লেভেলে কমন এসেছিল। আজকের টপিক আমার ইংরেজি, তোমরা থাম্বনেল দেখেছো নিশ্চয়ই। 90 থেকে 95% কমন, এটা শুধু আর মানে মুখের কথা নয়, এটা সত্যি সত্যি কথা এবং তোমরা বিগত বছরের প্রশ্নপত্রগুলো দেখলে বুঝতে পারবে। কভার পেজটা দেখিয়ে দিলাম। 2026-এর দশম শ্রেণী ইংরেজির জন্য পশ্চিমবঙ্গ সরকার মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত যে syllabus, সেই syllabus অনুযায়ী থাকছে এবং এমসিকিউ এর লেটেস্ট এডিশন 2026-এর জন্য একদম যেটি লেটেস্ট এমসিকিউ প্রয়োজন সেগুলো এখানে রয়েছে। তোমরা জানো যে আমাদের চ্যালেঞ্জার থেকে এমসিকিউ কিন্তু কমন এসেছে, আসে কমন এমসিকিউ, সেটা আমরা বিগত দিনে দেখেছি। শুরুতেই প্রথমে তোমরা জানো যে আমাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিতে হয় যে কত মার্কসের কি থাকে, মানে এক কথায় কোশ্চেন প্যাটার্নটা আর কি। যেমন রিডিং কম্প্রিহেনশন, এখান থেকে আমার এমসিকিউ থাকবে, মানে টোটাল আর কি প্রোজের থেকে নাম্বার অফ কোশ্চেন 5টা, 5 একে 5, পোয়েট্রি থেকে 4টা, 4 একে 4, 5 4 9 থাকছে আমার এমসিকিউ। এসএকিউ 1 মার্কস ইচ, প্রোজের থেকে থাকবে 3টা, 3 একে 3, এলএকিউ 2 মার্কসের, প্রোজ থেকে থাকবে দুটো, 2 দুগুণ 4, এবং পোয়েট্রি থাকবে দুটো, 2 দুগুণ 4। আর এখান থেকে ডিএকিউ থাকছে না, ডেসক্রিপটিভ অ্যান্সার থাকে না। Total 20 marks. Reading comprehension unseen, মানে এটা আগেটা সিন বললাম, এবারটা আনসিন। আনসিনে জানো তোমরা 6টা এমসিকিউ থাকবে, 6টা তোমার এসিকিউ থাকবে, তাহলে 6 6 12, আর 4টে থাকবে তোমার 4 দুগুণ 8 লং প্রশ্ন আর কি। তাহলে এদিকে হলো 8 আর এদিকে 12, 20 মার্কস, তাহলে 20 20 40 হয়ে গেল। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে থাকছে আমার 3 মার্কস এমসিকিউ থাকবে, এসিকিউ থাকবে আমার 9টা, 9 একে 9, আর 2 মার্কসে থাকবে আমার এদিকে 4টে, 4 দুগুণ 8, এদিকেও 20, তাহলে 3 20 60 হলো। রাইটিংয়ে থাকবে আমার 3টে প্রশ্ন, 3 10 30, ওকে, টোটাল হলো আমার 90। মানে এমসিকিউ থাকবে আমার টোটাল 18 মার্কসের, এসএকিউ থাকবে টোটাল আমার 18 মার্কসের, এলএকিউ থাকবে টোটাল 24 মার্কসের, ডিএকিউ মানে যেটা তোমার রাইটিংয়ে থাকছে 30 মার্কসের, টোটাল 90। এবার চলো শুরু করে দেওয়া যাক।
একেবারে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এই যে দেখো ইউনিট 1, এটা আমাদের ফাদার্স হেল্প, আর কে নারায়ণের যে ফাদার্স হেল্প, সেখান থেকে এই চ্যাপ্টার থেকে কি ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে, এবং প্রিভিয়াস ইয়ারের সাথে কম্পেয়ার করে একদম এটা দেওয়া রয়েছে, ঠিক আছে। কোশ্চেন প্যাটার্ন দিয়ে এটা পড়তে তোমাদের সুবিধে হবে। তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারে থাকছে এরকম প্রচুর প্রচুর এমসিকিউ। তোমরা জানো যে বিগত বছরগুলোতে 90 থেকে 95% কমন এমনি এমনি তো আসেনি, এমসিকিউ গুলো আমাদের কমন এসেছে। সেক্ষেত্রে এমসিকিউটা যে কত গুরুত্বপূর্ণ তোমরা এই বই প্র্যাকটিস করলে বুঝতে পারবে, এবং যেটা অ্যান্সার সেটাকে বোল্ড করে আলাদা কালি দিয়ে লেখা রয়েছে, এটা তোমাদের হেল্পফুল হবে। তারপরে তোমার ইনফরমেশন, এই প্রশ্নটাতে তোমাদের অনেকের সমস্যা হয়, তোমরা বলেছো, এটা কিন্তু সিনেও থাকে আনসিনেও থাকে, যে টেক্সটের থেকে ইনফরমেশন নিয়ে কমপ্লিট করতে হয়। এই ফরম্যাটটা একটু অনেকের সমস্যা হয়। এতে তোমাদের কি সমস্যা হয় তোমরা বলো অনেক সময় যে টেন্সটা সাজিয়ে লিখতে গেলে তোমাদের সমস্যা হয়, বা দেখা গেল যে টেক্সটের থেকে যেখান থেকে তুলতে হচ্ছে সেখানে যেভাবে সেন্টেন্সটা লেখা রয়েছে অ্যান্সারটার মধ্যে সেভাবে কোশ্চেনটা নেই, একটু নিজেকে মডিফাই করে চেঞ্জ করে লিখতে হবে। যারা পারো তাদের পক্ষে কোনো সমস্যা নয়, কিন্তু অনেকেই তো আছো যারা সেই ব্যাপারটা বুঝে উঠতে পারছো না যে কিভাবে ঘুরিয়ে লিখলে ঠিক হবে। সেক্ষেত্রে তোমাদের এই বই কিন্তু অনেকটাই হেল্প করবে যে কিভাবে এই ধরনের প্রশ্ন উত্তরগুলো লিখে দিতে হয়। আর তোমাদের একটা প্লাস পয়েন্ট, তোমাদের সিন অংশটা তুলে দেওয়াই থাকবে। আরেকটা যেটা সব তোমাদের সবচাইতে বড় প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট দুটোই, যে এতদিন তোমাদের ট্রু ফলস ট্রু ফলসের মধ্যে থাকতো, কিন্তু তোমাদের ট্রু ফলসকে একটা সাপোর্টিং স্টেটমেন্ট মানে এসএস দিতে হবে, সেটা তোমার সিনের ক্ষেত্রেও হয়, সেটা তোমাদের আনসিনের ক্ষেত্রেও হয়। তো এই যে সাপোর্টিং স্টেটমেন্টটা খুঁজে বের করা, মানে তুমি হয়তো বুঝতে পারছো এবং মার্কসটা কিন্তু তোমার ওখানে ভ্যারি করে, যে তুমি হয়তো বুঝতে পেরেছো ট্রু ফলসটা ট্রু না ফলস, কিন্তু সাপোর্টিং স্টেটমেন্টটা না তুলে দিতে পারলে, যদি চাওয়া হয় আর কি জেনারেলি, তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা কমপ্লিট বা ফুলফিল হলো না। ঠিক সেভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই রয়েছে, তোমার প্রত্যেকটা থেকে পেয়ে যাবে। একটু এবার বড় প্রশ্নগুলোর আমি প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আওয়ার রানওয়ে কাইট, এখান থেকে বের করছি যে why did Aunt Esther turn pale. এবার মানে ব্র্যাকেটে তোমাদেরকে বাংলায় দিয়ে দেওয়া রয়েছে, অনেকের বুঝতে অসুবিধা হয়, সকলের জন্য নয়, কারণ অনেক ছাত্রছাত্রীদের গুছিয়ে পড়তে একটু সমস্যা হয়, তাদের জন্য এটা হেল্পফুল। ব্র্যাকেটে বাংলায় দেওয়া রয়েছে, এমনকি অ্যান্সারটারও বাংলায় তর্জমা দেওয়া রয়েছে তোমাদের বোঝার সুবিধার জন্য। এভাবেই প্রত্যেকটাতে রয়েছে। চলে আসি এবার একটু গ্রামার পোর্শনে। ও বেশ কিছু আনসিনও দেওয়া রয়েছে, এটা বেশ ভালো লাগলো, অনেক আনসিনের প্যাটার্ন দেওয়া রয়েছে। দেখবে আনসিনও তোমাদের আবার কমন পড়ে যেতে পারে, মানে যে হারে আমাদের পূজা থেকে কমন আসে। হ্যাঁ, এবার আসি আমরা গ্রামারে। গ্রামার তোমরা জানোই আর্টিকেল প্রিপোজিশনের ব্যবহারগুলো, সেগুলো প্রচুর প্রচুর সেট দেওয়া রয়েছে। তারপরে ফ্রেজাল ভার্ব রয়েছে, এই যেখানে গ্রুপ ভার্বগুলো দেখতে পাচ্ছি, তাদের বাংলায় ব্র্যাকেটে মিনিং দেওয়া রয়েছে, প্লাস ইংরেজিতেও তাদের সিনোনিমগুলো দেওয়া রয়েছে, এবং do as directed.
এভাবে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে একদম গ্রামারের রয়েছে প্রচুর প্রচুর গ্রামারের প্রচুর রয়েছে, প্র্যাকটিস করার জন্য খুব ভালো একটা পেয়ে যাচ্ছ। ভয়েস চেঞ্জগুলোকে আলাদা করে, হ্যাঁ, তারপর স্পিচ যে চেঞ্জ সেগুলো আলাদা করে, ডিগ্রি, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে এখানে কিন্তু কভার করা হয়েছে। তারপর আসছি এবার আমরা writing skill. Writing skill story writing, যেগুলোর মোরাল হবে, মোরাল দেওয়া স্টোরি, প্রত্যেকটা এরকম সুন্দর করে দেওয়া রয়েছে, মানে আমার খুব ভালো লেগেছে এটা। তার পাশাপাশি এখানে নোটিশ থাকছে, অর্থাৎ রাইটিং এ তোমাদের যা যা থাকবে, ঠিক আছে, বায়োগ্রাফি, সমস্ত কিছু কিন্তু সুন্দর করে এখানে লেখা রয়েছে। প্রসেস, রাইটিং প্রসেস, যেটা তোমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা সবগুলোকে দেখো সুন্দর করে করে তোলা রয়েছে। এবং লেটার রাইটিং, প্রাইভেট লেটার হোক বা ফর্মাল লেটার হোক, দু ধরনের লেটারই রয়েছে। লেটার টু the headmaster হোক, লেটার টু the editor হোক, সব ধরনের লেখা, অর্থাৎ একদম কম্বাইন। ইংলিশের জন্য যাদের চিন্তা হচ্ছে, কোনো চিন্তার কারণে তোমাদের সঙ্গী রয়েছে, নিকটবর্তী বইয়ের দোকানে যাও, আজই কিনে নিয়ে এসো পূজার এই চ্যালেঞ্জার বইটি।